সাড়ে সাতি আসবে বলেই যে খারাপ হবে, মানে বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন জায়গায় বা সোশ্যাল মিডিয়ায় যতটা ভয় দেখিয়েছে, এটা একটা পার্ট আমার মনে হয় যে মানুষ পরি মানে কী বলবো জিস্ট যেটা সেটা না জেনে ভয় পাওয়াটা স্টার্ট করে দিয়েছে। স্পেশালি ভয় পেতে গেলে কারণটা তো আমাকে জানতে হবে যে না আমি এই কারণে এই জিনিসটাকে ভয় পাচ্ছি।
হুম।
স্পেশালি যে জিনিসটা হয় সেটা হচ্ছে শনি আর মিনের মধ্যে লাস্ট রাশি, তো সেক্ষেত্রে কোথাও না কোথাও সম্পর্কজনিত কারণে আমার মনে হয় একটু ডিস্টার্ব আছে। নাইনটিন সেভেন্টি ওয়ানে যে একটা যুদ্ধ হয়েছিল ছোটোখাটো, তো সেইখানেও কোথাও না কোথাও শনি বিপদ নক্ষত্রের ওপর দিয়ে যাচ্ছিল। নাইনটিন সেভেন্টি ফাইভ ভূমিকম্প জাপানে সাংঘাতিক পরিমাণে, এবং সেখানেও বড় ডিজাস্টার হয়, সেটাও সেই সময়ও শনি মিনেতে মিনেতে ছিল। নাইনটিন আমাদের দু হাজার নয় যতদূর সম্ভব আমাদের বোম্বেতে যে অ্যাটাক হলো, সেই সময় শনি মিনের ওপর দিয়ে প্রবেশ করছিল বা পার হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রতিটা জায়গায় মিন আর শনির কারক তাজের অ্যাটাকটা, তো প্রতিটা জায়গাতেই না, মানে আপনি নেপালেরটা দেখুন দু হাজার চোদ্দো সাল, তো ঠিক যে যে সময়গুলোতে শনি পার হচ্ছে সেই সেই সময়গুলো আলটিমেট তথ্য যদি আমার কাছে না থাকে বা আমি যদি সেই বিষয়টা না জানতে পারি, তো শুধুমাত্র শনি দেবতা মীন রাশিতে এসে ক্ষতি করবে এরকম নয়।
ও মানে তাজের অ্যাটাক, তাজের অ্যাটাকটা বলছো। হুম
দেখা গেল আপনার শনি খুব ভালো আছে, আপনার শনি স্ট্রং, বারবার করে বলছি আমি, এই মুহূর্তে যে কারণে পাঁচটা গ্রহ একটা ঘরের মধ্যে এসে যখন বসে গেছে, তখন সেই জায়গাটাতে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু সিচুয়েশন ডিস্টার্ব হতে পারে। কারণ আপনার গোচর অনুযায়ী একটা ঘরে এতগুলো গ্রহ থাকা এই মুহূর্তে ভালো না। তো সবাইকে অনুরোধ একটাই, এপ্রিল মাসের দশ তারিখ অবধি অ্যাটলিস্ট খুব সাবধান থাকুন। আগামী দিন সত্যি কী হতে চলছে, তো সেইখানে আমার ফার্স্ট কথা ছিল যে কেরালাতে সমুদ্রের পরে বহু মাছ ভেসে এসেছিল।
হুম হুম।
নাম্বার ওয়ান, মাছ জলের প্রাণী, জলের মধ্যে থাকবে, এটাই খুব স্বাভাবিক। সে জল ছেড়ে ডাঙায় কেন এলো, ফার্স্ট কোয়ারি। সেকেন্ড ছিল ডেডলি ফিশ, যেটা দু হাজার চার সালে ইয়েতে দেখা যায়, জাপানে দেখা যায়, এবং তারপরেই কিন্তু ধ্বংসাত্মক ভূমিকম্প আসে।
মানে ওগুলো ইন্ডিকেশন।
এগুলো ইন্ডিকেশন আছে। অ্যাঙ্গেলার ফিশ যেটা চার হাজার তিনশো স্কোয়ার ফিট জলের নিচে থাকে, সেই মাইল নিচে থাকে, সেই সেই মাছটা হঠাৎ করে হাজার মাইল ওপরে এসে যায়, তো সূর্যের আলোর প্রায় সংস্পর্শে এসে গেছিলো, যেটার ইন্ডিকেশনও কিন্তু লাইফে খুব খারাপ। এই দুটো মাছকে স্পেশালি কোনোদিন যারা নাবিকরা থাকেন বা যারা মাছ ধরতে যান তারা কখনো সমুদ্রে দেখতেও চান না, জানেন ভয়াবহ কিছু লাইফে আসতে পারে। এটা তাদের সংস্কার বলুন, কুসংস্কার বলুন, যেটা বলবেন সেটা, কিন্তু যতবারই এই দুটো মাছকে লাইফে দেখা গেছে ততবারই কিছু একটা ভয়ানক লাইফে ঘটেছে।
আচ্ছা, যেটাই হোক, হ্যাঁ
এটা নিয়েই আমার সাথে বসুন্ধরার প্রোগ্রামটা, হ্যাঁ বসুন্ধরার প্রোগ্রামটা স্টার্ট হয়।
শুরু হয়েছিল, হ্যাঁ।
এবং আমি বললাম এটার ফল আমার মনে হয় না আমাকে শনি সাড়ে সাতি ঢোকা অবধি ওয়েট করতে হবে, হয়তো ঢোকার আগেই আমরা পেয়ে যাব।
হুম।
সেটাই আঠাশ তারিখে মারাত্মকভাবে মায়ানমারে হলো।
এবং এখনো ওটা আফটার শক চলছে, এখনো কিন্তু ধ্বংস চলছে।
চলছে, হ্যাঁ ধ্বংস চলছে।
এবং এইটার ইফেক্টটা আমরাও কিন্তু ফল ভোগ করেছি কিছুটা।
অবশ্যই করব, অবশ্যই করবো। মানে কিছু কিছু জিনিস আছে ভালো হলে তার ভালো জিনিসগুলো যেমন আমাদের লাইফে আসতে থাকে, খারাপ হলে তার ইফেক্টটা অবশ্যই আসবে। আর দ্বিতীয় জায়গা হচ্ছে অর্থনৈতিক জায়গাটা। অর্থনৈতিক জায়গাটা এখনও আমি বলবো ইন্ডিয়ার জায়গাটা অনেকটা স্ট্রং রয়েছে। এই মুহূর্ত অনুযায়ী মেজর কিছু প্রবলেম হয়নি। দু হাজার ছাব্বিশে আসলে হয়তো এই জায়গাটা হয়তো একটু ডাউন ট্রেন্ড হতে পারে।